সৌদি আরবকে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর বাইরে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্রদের একজন হিসেবে ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সম্মানে নৈশভোজে অতিথিদের সামনে এ ঘোষণা দেন তিনি। গতকাল মঙ্গলবার নৈশভোজে ট্রাম্প বলেন, আজ রাতে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমরা সৌদি আরবকে আনুষ্ঠানিকভাবে ন্যাটোর বাইরের গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে মনোনীত করে আমাদের সামরিক সহযোগিতাকে আরও উচ্চতায় নিয়ে যাচ্ছি, যা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র মাত্র উনিশটি দেশকে মর্যাদা দিয়েছে। ট্রাম্প বলেন, আমি এখনই আপনাদের প্রথমবারের মতো কথা বলছি, কারণ তারা চেয়েছিলেন আজ রাতের জন্য বিষয়টা একটু গোপন রাখা হোক। শুধু গুরুত্বপূর্ণ মিত্র ঘোষণাই নয়, বরং ট্রাম্প চান গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য যে পরিষদ গঠিত হবে তাতেও একজন হিসেবে কাজ করবেন যুবরাজ Mohammed bin Salman. ট্রাম্প বলেন, আমি আশা করি যুবরাজ আপনি ওই পরিষদে থাকবেন, আশা করি আপনি দায়িত্ব গ্রহণ করবেন। মার্কিন প্রেসিডেন্ট আগেই বলেছেন তিনি ওই পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন। ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যুক্তরাষ্ট্রে গেছেন যুবরাজ Mohammed bin Salman. গতকাল হোয়াইট হাউসে দুই নেতার বৈঠকে সামরিক অস্ত্র চুক্তি, পারমাণবিক সহযোগিতা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও যুক্তরাষ্ট্রে সৌদি বিনিয়োগ বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে। বৈঠকে যুবরাজ বলেন, যুক্তরাষ্ট্রে সৌদি বিনিয়োগ ষাট হাজার কোটি ডলার থেকে বাড়িয়ে এক লাখ কোটি ডলার করা হচ্ছে। সৌদি আরবের কাছে অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রি করা নিয়েও আলোচনা হচ্ছে বলে খবর পাওয়া গেছে। Mohammad Shamim Reza, Mihan news twenty four.